প্রিয় দর্শক, আসুন দেখি কিভাবে একটি ফেসকো ঘুড়ি বা পাখি ঘুড়ি বানানো যায়। চলুন দেখা যাক। ফেসকো ঘুড়ি বানানোর জন্য প্রথমে আমাদের বাঁশের শলা তৈরি করে নিতে হবে। এটা মাঝের শলা, এটার মাপ 48 ইঞ্চি, পেছনের দিকে 13 ইঞ্চি অনুযায়ী ফেরে নিতে হবে। ঘুড়ির পাখনা বানানোর জন্য 56 ইঞ্চির শলা দুইটা ব্যবহার করা হয়েছে। মাথার দিকে, মানে শলার দুই দিকের মাথার দিকে পাতলা করতে হবে যাতে বাতাসে বেগে যায় অনেকটা। এদিকে খেয়াল রাখতে হবে। মাঝের শলা 48 ইঞ্চি এবং পেছনে 13 ইঞ্চি অনুযায়ী দুই ভাগে বিভক্ত করে ফেলে নিতে হবে। চেঁচে অবশ্যই পাতলা করে নিতে হবে। ঘুড়ির মাঝের শলা বসানো হলো, এবার পাখনার শলা দুইটা বসানো হচ্ছে। পাখনার দুইটা শলার মাপ যেন অবশ্যই অবশ্যই সমান হয়, তাছাড়া কিন্তু ঘুড়ি কোনোভাবেই উড়বে না। এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে পাখনার দুই শলার মাপ যেন দুই দিকেই সমান হয়। শক্ত করে এবার বেঁধে নিতে হবে। এই বাঁধাগুলো অবশ্যই শক্ত করে বাঁধবেন যাতে খুলে না যায়।
And control me. Gone with the stars, don't even try to get me back for the night. Why don't I feel love? Don't I feel love?
ঘুড়ির পাখনার মাঝ বরাবর একটি সুতা বেঁধে দিতে হবে যাতে পাখনা ছোট বড় না হয়।
Don't I feel love? Don't I feel love? Don't I feel
ঘুড়ির মাথার শলা অবশ্যই অবশ্যই ফেলে নিতে হবে। ফাড়ার পরে সুতা দিয়ে শক্ত করে বাঁধতে হবে যাতে খুলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই এই মাপগুলোর দিকে খেয়াল রাখবেন, কারণ এই মাপগুলো সঠিক হওয়ার দরকার। সঠিক না হলে ঘুড়ি উড়বে না। মাপার পরে ঘুড়ির এই সুতাগুলো সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়, এদিকে খেয়াল রাখবেন। একটা ঘুড়ি ওড়ার জন্য আসলে এই মাপঝোঁকগুলাই সবচেয়ে বড় ভূমিকা পালন করে, কারণ এই মাপঝোঁক এলোমেলো হলে পরে ঘুড়ি ওড়ে না। এই মাপঝোঁকগুলোর দিকে খেয়াল রাখতে হবে। মাঝের সুতাটা বেঁধে দিই যাতে কখনো ঘুড়ির পাখা ছোট বড় না হয়।
I feel love like Donna. Do what I want, All summer, felt like a star. Never fall back down, down, down. I see the don't I,
সুতাটা শলার কাছাকাছি একটু বাঁধতে হবে, এতে ঘুড়ির লেজের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে অনেক।
why don't I feel love? Don't I, don't I?
এবার ঘুড়ির লেজ তৈরির পালা। প্রিয় দর্শক, লেজের এই যে দুইটা অংশ অবশ্যই খেয়াল রাখবেন যাতে মাপটা সঠিক হয়। এই লেজের অংশের মাপ যেন কোনো আকারেই ভুল না হয়, কারণ ভুল হলে ঘুড়ি উড়বে না। এবার ঘুড়িতে কাগজ লাগানোর পালা। কাগজ মাপ মতো কেটে নিতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই ছোটো না হয়।
I let it move and control me. Gone with the stars, don't even try to get me back for the night.
মাপ মতো কাগজ কেটে নিয়ে এবার ঘুড়িতে কাগজের সুই সুতা দিয়ে সেলাই দিতে হবে। সেলাইটা সুন্দর মতো দিবেন যাতে বাতাসে ঘুড়ির এই কাগজ খুলে না যায়।
Don't I feel, why don't I feel love? Why don't I, don't I, don't I feel love? Don't I, don't I feel love? Don't I?
প্রিয় দর্শক, ঘুড়িতে সেলাইয়ের কাজ এখন শেষ। এখন ঘুড়িতে বুক দড়ি লাগানোর পালা। আসুন ঘুড়িতে বুক দড়ি লাগানো যাক। ঘুড়িতে বুক দড়িতে লাগানোর জন্য কিছু মাপঝোঁক আছে, এগুলো খেয়াল করে দেখেন। ঘুড়িতে বুক দড়ি লাগানোটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বুক দড়ি এলোমেলো হলে ঘুড়ি উড়বে না। ঘুড়িতে আমরা বেত ব্যবহার না করে ভারী কিছু ব্যবহার করলাম, আপনারা বেত ব্যবহার করেন।